নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই সাত দিনের মধ্যে আপনার সম্পর্কের সাথে সম্পর্কিত কিছু চ্যালেঞ্জ আসতে পারে। এটি গুরুত্বপূর্ণ যে আপনি অন্যদের সাথে খোলামেলা এবং সৎভাবে যোগাযোগ করুন, যাতে ভুল বোঝাবুঝি এড়ানো যায়। সময় নিন এবং প্রয়োজনে সহায়তা প্রদান করুন। ধৈর্য ধারণ করুন, কারণ সময়ের সাথে পরিস্থিতি উন্নতি করবে। পেশাগতভাবে এই সাত দিনের মধ্যে আপনার দক্ষতা প্রদর্শন করার একটি সুযোগ আসছে। উদ্যোগী হন এবং চ্যালেঞ্জিং কাজের জন্য স্বেচ্ছাসেবক হন, কারণ এটি আপনাকে স্বীকৃতি এনে দিতে পারে। দেরি করবেন না এবং সময় ব্যবস্থাপনা দক্ষভাবে করুন যাতে সময়সীমা পূর্ণ হয়। আর্থিকভাবে এই সাতটি দিন সতর্ক থাকার সময়। বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার প্রতি মনোযোগ দিন। আপনার খরচের অভ্যাসের প্রতি সতর্ক থাকুন, কারণ ছোট খরচগুলি দ্রুত বাড়তে পারে। এই সাত দিনের মধ্যে আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন।
চাপের স্তর পরিচালনা এবং সুষম ডায়েট বজায় রাখার উপর মনোযোগ দিন। যদি আপনি ক্লান্ত বোধ করেন, তবে পর্যাপ্ত বিশ্রাম নিন এবং পুনরায় চার্জ করার জন্য হালকা শারীরিক কার্যকলাপে যুক্ত হন। ভালোবাসায় এই সাত দিনের মধ্যে আপনার সম্পর্কের মধ্যে পুরানো সমস্যা সমাধান করার একটি সুযোগ আসছে। আপনি যদি যোগাযোগের চ্যালেঞ্জের সম্মুখীন হন, তবে এখন সময় এসেছে খোলামেলা হয়ে সততা সহকারে কথা বলার। এটি আপনার সম্পর্ককে শক্তিশালী করতে এবং আপনাকে কাছাকাছি আনতে সাহায্য করতে পারে। এই সাতটি দিন আপনার পড়াশোনা এবং একাডেমিক বৃদ্ধির প্রতি মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। আপনার দৃষ্টিভঙ্গিতে শৃঙ্খলা বজায় রাখুন এবং বিভ্রান্তি এড়ান। স্পষ্ট লক্ষ্য স্থির করুন এবং একাডেমিক সফলতা অর্জনের জন্য একটি কাঠামোবদ্ধ অধ্যয়ন পরিকল্পনা করুন। এই সাত দিনের মধ্যে বিশ্রাম এবং মননশীলতার জন্য সময় বের করুন। চাপ কমানোর জন্য ধ্যান অনুশীলন করুন বা প্রকৃতির মধ্যে হাঁটুন। আপনার রুটিনে ছোট ছোট সদয় কাজ অন্তর্ভুক্ত করুন যাতে আপনার চারপাশে ইতিবাচক শক্তি তৈরি হয়। এই দিনগুলিতে আপনার পারিবারিক জীবন শান্তিপূর্ণ হবে এবং আপনি প্রিয়জনদের কাছ থেকে সমর্থিত অনুভব করবেন। শান্ত পরিবেশ উপভোগ করুন। কাজের ফাঁকে স্ট্রেচিং করলে শরীরের কাঠিন্য কমে এবং মনোযোগ বাড়ে। আপনার ক্যারিয়ারে এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার এবং স্থিতিশীল অগ্রগতি করার একটি ভালো সময়। দক্ষতা বৃদ্ধিতে আপনার ধারাবাহিক অনুশীলন এক প্রশংসনীয় কর্মজীবনের ভাবমূর্তি গড়ে তোলে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু চ্যালেঞ্জ উপস্থাপন করতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। এই সময়ে আপনি আপনার পেশাগত জীবনে বৃদ্ধি অনুভব করবেন। আর্থিকভাবে এটি একটি ভালো সময় বাজেট তৈরি করার এবং তা মেনে চলার, তাড়াহুড়ো খরচ এড়ানোর। ভালোবাসায় আপনি আপনার সঙ্গীর সাথে আরও সংযুক্ত বোধ করবেন এবং একসাথে কিছু মানসম্পন্ন সময় কাটাতে পারবেন। ভালোবাসায় আপনার সম্পর্কের মধ্যে কিছু ওঠাপড়া হতে পারে, তবে ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠবেন।
একসাথে সময় কাটানোর একটি স্বাধীনতার সিদ্ধান্ত ঘনিষ্ঠতা বাড়াবে। আপনার বোন একটি কঠিন ব্যক্তিগত পরিস্থিতির মধ্যে আপনার সমর্থন প্রয়োজন হবে এবং আপনার সাহায্য একটি বড় পার্থক্য তৈরি করবে। নতুন বন্ধুত্বও গঠন হতে পারে, যা নতুন দৃষ্টিভঙ্গি এবং আনন্দ নিয়ে আসে। স্বাস্থ্যগতভাবে নিজেকে বিশ্রাম এবং শিথিল করার জন্য সময় দিন। স্বাস্থ্য ভালো থাকবে যদি আপনি একটি সুষম জীবনযাত্রা বজায় রাখেন। অধ্যান্তিকভাবে গভীর শ্বাসের অনুশীলনে পুনরাবৃত্ত উদ্বেগ প্রশমিত হয়। এই দিনগুলিতে উদ্বেগ বা অস্বস্তির অনুভূতি আসতে পারে। শান্ত থাকতে চেষ্টা করুন এবং আপনার জীবনের ইতিবাচক দিকগুলিতে প্রতিফলন করুন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। এই সাত দিনের মধ্যে বাড়ির লোকের জন্য প্রেমে জটিলতা দেখা দিতে পারে। সন্তানদের নিয়ে নাজেহাল হতে হবে। পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা আসতে পারে। ব্যবসায় অশান্তি নিয়ে চিন্তা বাড়তে পারে। দাম্পত্য বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পুলিশি ঝঞ্ঝাট থেকে সাবধান থাকুন। স্ত্রীর জন্য কাজের যোগাযোগ হতে পারে। বাড়িতে কোনো কাজের জন্য খরচ বাড়তে পারে। বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।